ভাষায় গালি দেওয়া হতো। আমরা তো এখনো ওলামায়ে কেরামের মুসলমান সমাজে দেয় না, বিভিন্ন সমাজের বিভিন্ন মানুষেরা গালিগালাজ করে, সম্মানিত পীর মাশায়েখদেরকে গালিগালাজ করে কত নামে বেনামে, ঠিক কিনা? তো এই গালি এডি এখন থেকে চলতেছে না, এডি আরো আগের থেকে চলে, মানে আরো হাজার হাজার বছর আগের থেকে চলতে আছে গালি এডি, ঠিক নেই? তো গালি এগুলা আমরা বন্ধ করব, গালি দেব না। আলেমদেরকে ভালোবাসলে কি লাভ? পীর মাশায়েখ, ইসলামিক স্কলার, দাঈ আল্লাহ একামতের দিনের অতন্দ্র প্রহরীদেরকে মহব্বত করলে কি লাভ? সে কথাগুলোই আমরা কিছুটা আলোকপাত করবো ইনশাল্লাহ। কেমন? কারা কারা শুনবেন না হাত উঁচু করে একটু দেখান। এখন তো আমি এই পর্যন্ত তো কোনো নোয়াখালীর কথা বলি নাই, বলছি হান্ড্রেড পার্সেন্ট ভাষ্যকার বাংলাদেশ টেলিভিশন ও বেতার। এরপরেও আপনারা বুঝলেন না, তাহলে সকলে শুনবেন। জোরে ফিকাপল, জোরে ফিকাপল, ঠিক নেই? আর শরীর খারাপ হয়, জোরে কথাগুলি বুকে ব্যথা করে, মাগরিবের আবার তোর কোন ব্যথা, তুই কথা ঠিকভাবে কইবি। আয়াত লইছি, হুজুরের কইছে আবতার আবতার, তো কি এর মুহাম্মদের ধর্ম তোরা গ্রহণ করবি? আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, এখানে বিবিসি, ফেসবুক, ইউটিউব সব চ্যানেল তো কয়ে দিছে। নিজে তো মাইয়ার বাপ, হোলা হইতে পারে না, যে হোলা সাইডকে হয়েছে মরি যায়, ইব্রাহিমকে মরি গেছে। আবতার আবতার, লেজ কাটা, নির্বংশিয়া। কি বংশিয়া? নির্বংশিয়া। এমন এক সূরা নাজিল করে দিছে আল্লাহ, পাওয়ার আরো কত কম আসছা। আল্লাহ হেদায়েত করক তোরে। এক সেকেন্ড এখন হইসার কিনা সময় বেটাকে পঞ্চাশ মিনিট, পাওয়ার আরো কম আসছা। মেশিন আল্লাহ দোয়াই দেয়, আর আরো ভরে দিছ তুই, তোর তো সবই ভালো আছে, খাচ্ছতে হেদানি অনুসর বেটা, আরো এক আরো আধা পয়েন্ট কমা, মানে হেতেরে হেতে আর হার্ডারে হেতের মেশিনের মতো কল্পনা করে স্যাঁত স্যাঁত ইতানটা কমাল আসছে, পাওয়ার কমাইলে ঠিক হয়ে যাব। তো নবীজের কি কয়? নির্বংশিয়া, লেন্স কাটা, মারহাবা। আল্লাহ আল্লাহ শাহানু এটার উপরে মনকষ্ট নেই, আল্লাহ তো মন থেকে মোনাজ্জা সূরা কাউসার নাজিল করে দিছে। সূরা কাউসার তো আমরা মনে করি হাউজে কাউসার শুধু খাইবেন না, এটার অর্থ হচ্ছে আরো খায়রে কাসির, দুনিয়া আখেরাতে যত কল্যাণ আছে সব কল্যাণ। ইন্না আ'তাইনা কা কাল কাউসার, এখানে কাফে মুখাত্তাব মাহফুলের আগে আনি দিছে তাকসিসের লাই, বেশি করে দিছি আপনারে, যত রহমত বরকত আছে আমি আপনাকে ঢালি দিছি। সুবহানাল্লাহ। কাল সকালে কেন নবীর জন্য এই ঘোষণা, নবীর প্রেমিকেরা তো একটা সুবহানাল্লাহ গিফট করা দরকার, ঠিক কি না? হ্যাঁ হ্যাঁ। তো এই আয়াতের শেষের দিকে আল্লাহ জবাব দিয়ে দিছে, ছোট্ট সূরা। ও নবী, আপনারা যখন ফেসবুকে গালিগালাজ করে, কমেন্টস করে, আন্নে নির্বংশিয়া, ইন্না শানি আকা হুয়াল আবতার, আপনার দুশ্মনেরা আপনারা খারাপ কমেন্টস করি না, হিড়িলাজ কাটা নির্বংশিয়া, হেতেরে আয় ফাঁসা কাটিয়ে এলাম, ফাঁসা আবু জাইল্লারে। সাইয়ুহজামুল জামউ ওয়া ইউয়াল্লুনা দুবুর। সূরা কামার, সূরা রহমানের দুই লাইন আগা দিয়ে আয়াত গিয়া সুবহানাল্লাহ কয় না। এই সময় মক্কার জমিনে মুসলমান মাইর খেয়ে সেবা করি এলার, বেলালের তো বেকি মিলি কন্যা জিরবা বার করি এলা, আহারে মায়ের কারে কয়, হাসতা হাসতা মায়ের, শুধু মায়ের। আল্লাহ নাজিল করে এটা মক্কি সূরা, সাইহুজামুল জামউ ওয়া ইউয়াল্লুনা দুবুর। আমনের এই আবু জাহেলের আয় কিতা করি সান না, এত লেন্স কান্দ হালে দায়িত্ব সে ভাইতো না, হেতে রায় সোজা করি এলেই, এতে মক্কার জমিনে এত কবরও নাই, এত বাম্পার গিরি করে কেন, এতের বাম্পার চুড়া হালাইও কুলাইবে বদরে, এতের কবর হইব গো, করছি নি আল্লাহ। হ্যাঁ, এতে বদরের যুদ্ধে ক্রিটিসাইজ করে হুজুরের তিনশো তেরো জন সাহাবীর করে, কি রে আমির হামজা স্বাস্থ্য ভাই কইছিলাম না আইতি না, কিল্লা আইসিত মোহাম্মদের ইয়ানে মদিনা হইলো আবহাওয়া বালানো কালা জ্বরে দিচ্ছে, তুই তো মুখ চোবা হয়ে গেছ, বাতক আসছা মনে কেন নাম ধরে ধরে গাইলে। ক মক্কার জমিনের আবহাওয়াটা কত দারুণ বেটা, কোরেশ বংশের হলো ঠাসাই খাইতি, বউ আসিল কতিটি ব্যাগ, তুই আইসে তখন শীতে টোঁটা দি গেছে, বেসলিনও লাগাইতি আসছে, তোর কিরকম লাগে। হেতারা তো গোড়া লই আইছে এক হাজার সশস্ত্র বাহিনী, এতাকো কিচ্ছু রে, এতাকো তো হেডও বাত নাই, এসকারা ফেসকারা হয়ে গেছে। মাগো যে মার দিছে গো মাগো ফেরেশতারা, তিন হাজার নাজিল করছে ফেরেশতা, থ্রি ট্রিপল নাইনে ফোন দিছে। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আত খোলেন আর মুনাজাত লাগতো না, ওই বদর মসজিদ এটা নিয়ে নে, এই এনে এই দোয়া এটা করছে, কার কান্দিয়ে না কান্দা সহ্য না, হাত খুলিয়ে এলাম। এরপরে আল্লাহ ফোন করছে ক আরো হারাইতেন নি, আরো দুই হাজার হারাইয়ের। এবার আবু জাইল্লা মায়ের শুরু হয়ে গেছে আর হারেস ইবনে হাশেমের নেতৃত্বে। এবার দেখেছি কিরি মানুষ এটি তো চিনি না, ফাগড়ি পরা পরা মোড়া মোড়া কেডারি কতু হইয়ে মেলা মারে আগর চুল ধরি মারে আদা আদা কন্যাই ফের সাহাবীর কাছে দে তোরা কোবা তোরা কোবা, সত্তর জন কোবাই সোজা করছি আর সত্তর জনের বাঁধছে বালা করে বাঁধি মদিনাতে এবার লই এনছে।
ক্রিটিসাইজ করে, ক্রিটিসাইজ কায় হাতের গাড়ি এলাইম, হাতের ঘর হাতের বাড়ি আগ্রা খোলা হইব, ওইসিনি? হ্যাঁ, দুনিয়ার জাগো কোষ্ঠকাঠিন্য বেড়াম, আর কোনো মেডিসিন লাগতো না, শুধু আবু জেহেলের বাইর কিনে দিয়ে যাবেন, এই আপনার তল হেঁটে সাপ দিয়ে আগার বেড়াম, হেতের হাতের বাইর অল্প কদ্দুর আগা এদূর কদ্দুর রে আতকুল আর পলিসি আছে তো, এত ফিটি করাইতেছি না তো তোর ঘুমাইব। এই অভিনয়গুলো হলো ফিটি, কদ্দুর এদুর আর মুত এদুর ঠাস করে মারি দেওয়ান লাগে। আর নবীজির রওজা মদিনা তৈয়বা প্রেমের আস্তানা, খানায় কাবা প্রেমের আস্তানা। আপনার দুশ্মনেরা শেষ হয়ে যাবে কই, নির্বংশিয়া। আপনারা যারা লাইক করব, মহব্বত করব, দুনিয়া আখেরাতে আমি তাদেরকে ঢালি দিউম খায়রে কাসির, খায়রে কাসির, জান্নাত জান্নাত, নিয়ামত নিয়ামত, লিল্লাহে তাকবীর। তো নবীজি ইসলামের প্রাথমিক যুগে মক্কার জমিনে চেঁচা খায়, দোবা খায়। রবিয়া ইবনে আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, উনি বলতেছেন কায়া তখনও মুসলমান হইল, রায়তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয় হুজুরের দেখছি ফিল জাহিলিয়াতে, জাহিলি সমাজে যখন ইসলাম একারে অন বালা করে ফসারানো, ফিসুকি জিল মাজাজ, কংসনগর বাজার, কোন বাজার? আর ভাই তুই কথা ক, জিল মাজাজ মানে কংসনগর বাজার, এই মাজাজ জিল মাজাজ বাজারে হে হে ওহু ইয়াকুল, নবী কইতে আছে ইয়া আইয়ুহান নাস, ও কংসনগরের মানুষ, বুড়িসঙ্গের মানুষ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুফলিহুন, তোমরা বিজয়ী হবে। তুফলিহুন আয় তুদখিলুন আল জান্নাহ। সুবহানাল্লাহ, আমি পড়ি গে হ্যাঁ, ভাত খাইছি নাই তুই আনিছি আই বাইরে, সুবহানাল্লাহর কন্টাক্ট তো আরে ঠিক নেই। তুই হিজলা করলে আমি শুধু রানের ভিতরে হাত দিই, দিনের বেলাও তুই রানের ভিতরে হাত দিয়ে হেঁটে বসি। আচ্ছা রাতছে না বুঝছি শীত, হাত গরম করস রানের ভিতরে হাত দি, দিনও বুঝি তোর কালা জ্বরের ব্যায়াম ধরে। তো সুবহানাল্লাহ ক, সুবহানাল্লাহ কিস্তি দে, এক কিস্তি হানি আছি দে, এ কজ্জা করি করি সময় আর আলাইম। সময় হলো এক ঘন্টা, তারপরে গেছে গো বিশ মিনিট, আসি আর চল্লিশ মিনিট। তুই আতু হড়া আদায় করি নে, আর লোক কথা কইতে হইব। Education is the given and taken, ঠিক কি না? হ্যাঁ, বই থাইও না, হো হা করিও, ফিটি করাই মাকে হাঁকে। তোমরা যে সিটিং, I sitting square, তোমরা জাগাত বই আই চেঁচা কামাইতাম হারে মুই, এই ক্যাপাসিটি আল্লাহ হারে দিছে, ঠিক আছে নি?
খাইতেছে আসতেছে আসা দাঁত সোজা কর, ঠিক আছে? রেডি করলে আটটা এমনি মারবি, রেডি? পাশের তার লাগা গেড়ির মধ্যে, বুড়িকে টুড়িকে নাই অন, সব আমরা classmate, all are equal and same age. ওয়াজ নসিহত এমন একটা ক্লাস, সেভেনে তো চাইলে বোঝা যায় যে সেভেনের সিস্টেম হড়াইতে হইব, বাইরে এটা শিশু শ্রেণী থেকে শুরু করি মাস্টার ডিগ্রি পর্যন্ত। এই জন্য আর মুখের কোনো শরম নাই, মারি দিউম তারের মতো সোজাই থাক। রেডি তো? তো হুজুর কয় ইয়া আইয়ুহান নাস, ও কংসনগরী রে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা, তোমরা জান্নাতে চলে যাইবা। ওয়ান নাসু মুজতামিউনা আলাইহি, সব লোক এরকম গেছাং রেট অফার শুনিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্দিকে একদম লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে। আর হুজুরের চেহারাটা তো হচ্ছে চাঁদের মতো, চাঁদ কি বেটা, চাঁদের তো স্পট আছে, আমার রসুলের স্পট নাই। চেহারাটা এ দারুণ। সাহাবীরা হেডবক লাগলে হুজুরের দিকে চাইলে খানা হয়ে যেত কই, মজার চেহারা, সুবহানাল্লাহ। কে এলো মদিনায় রে রসুল নামে রে রসুল নামে, আকাশের এক চন্দ্র যেমন, আকাশের এক চন্দ্র যেমন মদিনায় উদয় রে রসুল নামে রে রসুল নামে। কি জাতের নবী পাইলাম বেটা, শুক্রিয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কাছে ফিলিংস, তোরা তো মনে করবি আমি তো করে হাওয়া দিই, জান্নাতে যাই যে খুশি এর চেয়ে বেশি খুশি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে, তাকে পেয়ে, আলহামদুলিল্লাহ। কত নবী হুজুরের এই সমস্ত কথা শুনি আঙ্গর নবতী ক্ষমতা লাগতেন আল্লাহ, আড়া হে সরকারের অধীনে জনগণ তাইও I president হইতাম ন, কন আন দেশ চালাইব কে, তোমরা এ এ জমানার নবী। আল্লাহ যে নবীর আনে রফায়না এলাকা জিক্রাক করে দিছেন, সব দিয়ে দিছেন। রফায়না ফাইলের ফাইল আল্লাহ, ডাইরেক্ট আল্লাহ হুজুরের মর্যাদা বাড়া দিছে। কলমাতে বারো আল্লাহ হুজুরেরও বারো দিয়ে দিছি হরফ, আজান একামত কোরআনের ফরতে ফরতে নবীর নাম। আমি আপনার ইজ্জত আমি বাড়া দিছি।
পৃথিবীর এমন একজন প্রেসিডেন্ট, এমন একজন বিজ্ঞানী দেয়া প্রতি মুহূর্তে পৃথিবীর টাওয়ার থেকে তার নাম উচ্চারিত হয়, শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। আমাদের সকালবেলার পাঁচ ঘন্টা আগে জাপান সূর্যোদয়, এরপরে আস্তে আস্তে পৃথিবীর পশ্চিমাংশে এদিকে সূর্য উদয় হচ্ছে, ফজর আজান চলতেছে। পৃথিবীর যে কোনো অংশে এই ফজর আজান চলতে আছে, যে কোনো অংশে এট এ টাইম জোহরের আজান চলতে আছে, কোথায় আসরের আজান, কোথায় মাগরিবের নামাজ, কোথায় এশার নামাজ চলছে। আজানে আজানে টাওয়ারে টাওয়ারে আশহাদু আন্না মুহাম্মাদার অন্নি হুজুরের নাম হয়নি। হ্যাঁ হ্যাঁ, আর কারণ এটা ফেমিনিন জেন্ডার ম্যাসকুলিন জেন্ডারের শব্দটা পড়ে, এটা তো করে বুঝাই ফেললে কই আর কি। হুজুরের যেখানে জন্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জায়গাটাও পৃথিবীর উপরে, আবু কুবাইস পাহাড়ের নিচে হুজুরের জন্ম। এই জন্য মক্কাবাসীরা সবার আগে চাঁদ দেখে। বেগ দিক দিয়ে হুজুর সেরা। তো এরকম একটা নবী পাইবে ডাঙ্গো সিনাটা লড়ে না, হ্যাঁ বাম পারবে না। লিল্লাহে তাকবীর। আঙ্গ নবী বেগের আগে জান্নাতে ঢুকবো। তো হুজুর হান্দা গেলে আড়া কিতে আঙ্গ যেন সম্মানিত এমপি সাহেব আইসি নে বেটা। আচ্ছা এমপি সাহেব আইলে মঞ্চে এমপি সাহেবের লগে ওনার কর্মীরা ঢুকতো না কিছু উঠবো নি? হ্যাঁ, এরা কিন্তু এমপি ন, এমপির কারণে তারা ঢুকবো। নবীজি যখন জান্নাতে যাইব গা, এই সানসে সব নবীর আগে আমরা নবীর উম্মতেরা হান্দায় যাইব। এটা কেনে করবো জানোসি? ওই যে হজ করছ, হিয়ানো প্রায় আট হাজার বছরের আবাদত। কাবা শরীফে একটা সেজদা দিলে এক লাখ, এ তিরিশ দিন নামাজ হইলে প্রায় আট হাজার পাঁচশো বছর হয়। আরো সবে সবে কতর পাই গেছ ধর চল্লিশটা জীবনে, ব্যাগ মিলি চোদ্দ হাজার বছর গেসাং রেট। নূহ আলাইহিস সালাম সব বেগ গুণ আবার ফিসে সিস্টেম করছে। আমরা ছোটবেলা ফুটবল খেলতাম তে যখন হাইতাম না চৌকা খাই এলেছি, তখন উন্দুরের গাঁথার ভিতরে হাত ভরে দিবে, একটিতে শপথ করে তেমন গাঁথার ভিতরে হাত ভর বলছে, তখন শেষ গোল দিলে একে হাত সোগা হত যাই আর হাই। এবার অফসাইড ফাউল হ্যান্ড বল নাই, শুধু বল কারিয়ে দিয়ে ভরে দিয়ে এবার মিছিল দিতাম। আজান তো হয়ে গেছে, খেলাও শেষ, হাত গুয়া জিতছে কারা, আমরা হাত গুয়া। আল্লাহ এমন এক সিস্টেম করে দিছে তো করে কতটা হয় এত হাইবি কম, কোন রকম সিস্টেমে এবাদত গেন খেলাবি অল্প কতক্ষণ কাম হয়ে গেছে। ওই এমপি সাহেবের লগে কর্মীরা হান্দায় যাব, সবাই আমি পড়ি গার না থাক, তোরা তো ভাইকে ভাত খাইছে, থাক অলসতা আছে না। তো নবীরে ভাইয়া খুশি না বাজার? হ্যাঁ বেশি তো একটা কলার লাড়ি ক, I love you. কারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কারে? I love you. তোরা খালি মাইয়া করে I love you কস বেড়া। যে নবী ঘোষণা দিল, ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতি মহিলা যাদের সাথে তোমাদের বিয়ে হবে, এক একজন জান্নাতি মহিলার ওড়না তামাম পৃথিবী বিক্রি করলেও দেওয়া যাবে না, এত দাম। সহিহ বুখারীর হাদিস, তুই এক গুগলে সার্চ this, এই দুনিয়ার তামাম দুনিয়ার বড় হুজুর হযরত গুগল মৌলভী সাহেব, যে কোনো এলেমেতের ভিতরে আছে। সুবহানাল্লাহ কয় না। শুধু এই ফাঁড়া নষ্ট হয়েছে অশ্লীল ছবি দেয় না, এত ঠিক আছিল। তুই রামপুর পোস্ট অফিসে এনে আয় রাত দুইটা বাজে যদি হত বলস, শুধু এই গুগল মৌলবীরে লিখে দিবি, I wish to reach Gobindapur market. হেতের মহিলা খলিফা একজন আছে এই সিটিং এর, হেতি এত সুন্দর ইংরেজি কয়, বাইরে বাই হেতি জানি কত সুন্দর। আর কলজা হাড়ি যে হেতিরে পাইলে আমি বিয়ে করতাম। দেখবি তুই two thousand metre ঠিক নি রে? তাইলে এই দুনিয়ার সেরা হুজুরের নাম হযরত গুগল হুজুর হযরত। তুই এন লাইন লেস, ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর রাসূল বলছেন, ও আমার বুড়িচং গোবিন্দগঞ্জের গোবিন্দপুরের যুবকেরা রে, যে ওড়নাটা হুরের মাথায় আল্লাহ দিব, তামাম পৃথিবীর রেল ইঞ্জিন, বিমান, তেলের খনি, স্বর্ণের খনি, গ্যাস, বাখরাবাদ সব বিক্রি করলেও এ মহিলার হুরের ওড়নার দাম দেওয়া যাবে না। নবী মিছা কথা কয়, নবুয়তের আগে হরে। তুমি তো রহমতের ওই সুধা পেয়ে এলে ভবে, এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতেদার, আলামিন উপাধি ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা উপহার। চেয়ে চেয়ে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, চেয়ে চেয়ে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম।
রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা ফেয়ারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। তিনি কোনোদিন মিথ্যা কথা বলেন না, বলেননি। আল্লাহু আকবার। আল্লাহ জাল্লা শানু তো করে বুড়ির সঙ্গে কোরআন শরীফে কয়, আল্লাহ ও আমার বান্দা, কোরআনে কারিমে কয়, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা অধিক সত্য হতে পারে? সত্য কথা কার? তিনি মিথ্যা বলেন না। এই আয়াতটা পড়লে আমার ফিলিংসটা আসে, মনে হয় যেন আল্লাহ আঙ্গরে কোলে লই সুমুখাই কইতে আছে, বন্দারে আর কথা তো আর কার কথা সত্য? তো করে নবীর মহব্বতে নবীর যেহেতু খায়রে কাছে দিয়ে দিছি, ওলামায়ে কেরাম পীর মাসায়েখ হক্কানি রব্বানি স্কলারদেরকে গালিগালাজ করিচ্ছ, তো করে বিয়ে আয় হড়াইম, নবীর মহব্বতে তোরা সব নিয়ামত পাইবি। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বান্দা আয় তো করে তোর আব্বা আম্মারে বিয়ে আয় হড়াইছি, তোর বিয়েটাও আয় হড়াইম। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। জাওয়াজনা জমা মুতাকাল্লিমের সিগা, আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে পড়াবো জান্নাতে। নবী কইতে আছে নাইরি কোগা বারো হাজার পাঁচশো। অনেক কথা, এটা আমার আলোচ্য বিষয় নয়, তোকে একটু তারগিব করবে আলোচনার দিকে, এই জন্য এটা বলি। এর তো বারো হাজার পাঁচশো হুর হাইবি, বুড়িগারা তো ডরাই গেছে, হুজুর অজ্ঞ তো কবর লেগে গেছে গা, এতক্ষণ কেন কন্ট্রোল করিম। জান্নাতের গেটে গাছ একটা আছে, এই গাছে দুইটা শিকড়, এক শিকড় থেকে ঝর্ণা যাইতে আছে, এখান থেকে এক বোতল খাওয়াই দিবে তোরে, ও যেটা একটু মারেন কংসনগরের সালসা খাইবি আর ফ্যাট বেড়াইম না শেষ, যৌবন তো চলিয়ে আইব, বারো হাজার না আরো বেশি আইবি। আর একটা শিকড় থেকে আরেক রকমের গোমতী নদীর পানি, এনা হালকা একটু গোসল টোসল করাই দিব, স্মার্ট হয়ে যাবি, স্মার্ট। মাথা কাদ্দহুনে যেন তেল লাগাই লিছে, তাম তামশীত চুল মানে আশায় রেখেছে, চিরতরুণ চিরযৌবক। কথা ঠিক আছে নি? এ পারবি। আল্লাহ কয়, বান্দা দুনিয়া জীবনের লগে তুই প্রেম করতে আর মাইয়া বিশ্ব সুন্দরী গোবিন্দপুরের মাইয়া, কিন্তু মাইয়া গেরে যে কোনো হোলা স্পর্শ না করলেও বিয়ের আগে জিন এগেরে দুই নম্বরই করিয়ে লইতে পারে, সম্ভাবনা আছে। মহাগ্রন্থ আল কোরআনে ইনফরমেশনটা দিচ্ছে বিশ্ববাসীরে। লামিয়াতমি সুন্নাইনসু ক্বাবলাহুম ওয়ালা জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জান্নাতে তোমার যে হুরের সাথে আমি আল্লাহ বিয়ে দেব, তাকে পৃথিবীর কোনো মানুষ টাচ করা তো দূরের কথা, জিন পর্যন্ত তাদেরকে স্পর্শ করে নাই। আল্লাহু আকবার। তাইলে আল্লাহরে I love you, নবীরে I love you দরকার আছে নি? কোন যাস ভালোবাসার লাই। আঙ্গ কুমিল্লার দুলাভাই কবি কাজী নজরুল ইসলাম রহমতুল্লাহ আলাই কত প্রেম করছি, আঙ্গ কুমিল্লারে প্রেম করি, আর আফা নার্গিস আফার তো বিয়ে করছে, করছি নি? আঙ্গ তালি বৃহত্তর নোয়াখালীর তালি কবি জসিমউদ্দিন করে ভালোবাসা করি লাভ নাই রে, সব সিটিং। কিন্তু আল্লাহর লগে ভালোবাসা করলে আল্লাহ কোনো চেক দিত না, একদম অরিজিনাল ভালোবাসা। তুই একবার আল্লাহরে I love you কইবি, আল্লাহ তোরে সত্তর বার I love you কইব। ও দউনি আস্তাজিব লাকুম, ঠিক কিনা? কবি জসিমউদ্দিন আমার তালুজি কইতি আছে, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। ঠিক নি রে? ও মনরে হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাঁদ রে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার ছাইতে অধিক বাঁকা, হায় হায় তার ছাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দূর অন্ত পরবাসী। ঠিক নি হো? সব সিটিং, লাভ নাই। আল্লাহ জাল্লাহ শাহানুর সাথে ভালোবাসা করলে লস নাই, লস নাই। পয়গাম্বরদের সাথে ভালোবাসা রাখলে, ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখদের সাথে ভালোবাসা রাখলে জীবন ধন্য ধন্য রে। কথা ঠিক কিনা? আল্লাহ জাল্লাহ শাহানু মোহাব্বত করিয়া গো বান্দা, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে খায়রে কাসির দান করেছি, কল্যাণ আর কল্যাণ, জান্নাতে চাবিকাঠি সব কিছু আপনাকে দিয়ে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর পক্ষে সবসময় থাকবেন তো? গালিগালাজ করবেন নি? এতিমখানা, মসজিদ, মাদ্রাসা, ওলামায়ে হক্কানি রব্বানি, ওনাদেরকে ভালোবাসবেন, I love you কইবেন। দেখলে কইবেন হুজুর আপনাকে I love you.
মনে থাকবে তো? দেখেন ওয়াজান যদি তিন চার ঘন্টা করতাম, কলজা শরৎ করতাম। নূহ আলাইহিস সালামের পর্যন্ত এই যুগে গালিগালাজ করছে, ওনাকে কয় আদমে সানি, টর্নেডোতে সব এক আর তুফান দিয়ে সবটি মারিয়ে গেছে, বন্যা দি। আদম আলাইহিস সালামের পর ওনার মাধ্যমে আল্লাহ মানব বংশ পৃথিবীতে জারি করছে। মূর্তি পূজক, অগ্নি পূজক যা আছে, সিটিং টাউট বাটপার সব মারি সোজা চল্লিশ জন বাচ্চে। এ তোকে মুসলমানের তো আবার মূর্তি পূজক শুরু হয়ে গেছে। হরে হরে রে, তোরা সব জায়গা আসস, কোনো অসুবিধা নেই, সব জায়গা আমাদেরকে পাওয়া যায়। কাবা শরীফের ভিতরে পর্যন্ত তিনশো আট গা ঢুকালেছে মূর্তি। মা গো আবু জাহিল্লাহ যে দাঁড়িয়ে হেতে বদর যুদ্ধ চায় মুলতাজাম তরি ওই যে যেটা হাজারে আসওয়াদ আর স্বর্ণের দরজার মাঝে যে দেড়াত, এই এনে কলজে লাগায় দোয়া করলে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ কয় না?